কিন্তু আইনের আশ্রয় তাকে আইনের মাধ্যমে তাকে কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে, জেলও যেতে হয়েছে। আমরা কোনো কম্প্রোমাইজ করি নাই, আমরা কোনো কম্প্রোমাইজ করি নাই। এটি আমাদের একটা লার্নিং লেসন ছিল একটি। এই জন্য যে ওই ঠিকাদার যে পাঁচ টন যে বিটিআই দিয়েছিল, ওটি কিন্তু এখন আমরা কোনো ইউজ করছি না, ওটা ওটা রেখে দিয়েছি। এবং আমরা, আপনারা শুনে খুশি হবেন, এই জন্য আমরা আবারও যেহেতু কাজ করতে গেলে চ্যালেঞ্জ আসবেই, এই চ্যালেঞ্জটাকে আমরা মনে করি শিক্ষার সময় লার্নিং কার্ভ হিসাবে আমরা আবার ডিরেক্ট বিটিআই ইম্পোর্ট করছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, এবং সেটি কয়দিন আগে আমাদের মন্ত্রী পরিষদের সভায় এটি ইতিমধ্যে পাশ হয়েছে যে ঢাকা উত্তর city corporation direct B T I import করতে পারবে। এটি আমরা মনে করি আমাদের একটা বড় একটি অর্জন আমার জন্য হয়েছে। তার পাশাপাশি আপনারা জানলে খুশি হবেন যে আমরা প্রথমবারের মতন বাফেলো টারবাইন, এই বাফেলো টারবাইন উপর দিকে কাভার করে প্রায় একশো বিশ ফুট এবং সাইডে কাভার করে দুইশো সত্তর ফিট। আমাদের অনেক বিরান ভূমি আছে, আমাদের বিশেষ করে উত্তরা থার্ড ফেজ যে জায়গাগুলো আছে, এখানে অনেক হিউজ বড় বড় জায়গা, বিভিন্ন ধরনের ঢাকার বিশেষ করে উত্তরের এই জায়গাগুলো আছে। আমরা রিসার্চ করে দেখা গিয়েছে এটিতে বিভিন্ন জায়গায় যাওয়া অসম্ভব ব্যাপার। আমরা বাফেলো টারবাইন আমরা নিয়ে আসছি প্রথমবারের মতন, ষাটটি বাফেলো টারবাইন নিয়ে আসবো এবং এই বাফেলো টারবাইনের মাধ্যমে আমরা নগরবাসীকে সুফল দিতে চাই এই মশার জন্য যে চ্যালেঞ্জ আমরা নিয়েছি সেটাকে বাস্তবায়ন করার জন্য।
এটা দেখেন তো কি এটা, এটা এটা দেখেন তো কি এটা এটা।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা জানেন যে অবৈধ দখলমুক্ত উচ্ছেদ, বিশেষ করে ইকো হাইড্রো পার্ক যেটি আমাদের কল্যাণপুরে আছে, এটিকে আমরা পঞ্চাশ একর জায়গা জমি দখল ছিল, অলরেডি আমরা চল্লিশ একর জায়গা আমরা অবমুক্ত করতে পেরেছি। এটি আমাদের একটি বড় অ্যাচিভমেন্ট আমাদের আছে। আমাদের অনেকে আপনারা দেখেছেন যে আমাদের স্ট্রিট আর্ট, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে বলেছিলেন যে তুমি পিলার গুলোকে আর্ট করে দাও, তাহলে এখানে আর কেউ পোস্টার লাগাতে পারবে না। আমি আজকে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাতে চাই। উনি একটা চমৎকার একটা আইডিয়া দিয়েছিলেন। আমরা বিশেষ করে আমাদের মুক্তার কাউন্সিলর আছে, আমরা মগবাজারে যে পিলার গুলোতে পোস্ট আমরা স্ট্রিট আর্ট করেছি, রিক্সা আর্ট করেছি, এখন পর্যন্ত কিন্তু ওখানে কোনো ধরনের পোস্টার কেউ লাগায় নাই। এটি আমাদের একটি বড় অর্জন বলে মনে করি আমরা। আমরা এছাড়া আপনারা দেখেছেন যে বিশেষ করে আমাদের মগবাজারের চতুর্দিকে এবং মহাখালীতে যে বৃষ্টি যেটি আছে, এখানেও কিন্তু আমরা স্ট্রিট আর্ট আমরা কাজ আমরা শুরু করেছি। বর্জ্য ব্যবস্থাপনায় আমরা ইতিমধ্যে আপনারা জানলে খুশি হবেন যে আমরা বর্জ্য থেকে বিদ্যুৎ, এটি অনেকবার আপনারা আমাদের সাথে বিভিন্ন প্রোগ্রামে গিয়েছেন সাংবাদিক ভাই বোনেরা।
করে রোদ্রের মধ্যে, বৃষ্টির মধ্যে, ধুলার মধ্যে, গরমের মধ্যে কেন এরকম করে একটা ট্রাফিক মেনটেন করবে? এটি হতে পারে না। একটি স্মার্ট বাংলাদেশে ট্রাফিকরা, পুলিশ ভাইরা, বোনরা কষ্ট করে কেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকবে? এটি একটি অমানবিক। এটি চিন্তা করে আমাদের বোর্ডে আমরা পাশ করেছি যে A I based traffic system solution আনতে হবে। আপনারা জানলে খুশি হবেন যে গুলশান দুই নম্বরে যে সিস্টেমটা এখন চালু আছে, আপনারা যাওয়ার সময় দেখবেন এটির মনিটরিং করা হয় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের দোতলা থেকে আমরা মনিটরিং। এর মাধ্যমে আমরা প্রমাণ করতে চাই যে আমাদের সক্ষমতা আছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এআই বেসড ট্রাফিক সিস্টেম চালু করার জন্য। পুলিশ ভাইদের দায়িত্ব হবে ওনারা যে এটা অমান্য করবে তাকে ফাইন করা। এবং আমরা সেই সিস্টেমও নিয়ে আসছি যে যেই গাড়িটি তারা ব্রেক করবে রেড লাইট, তারা অমান্য করবে সিগন্যাল, আরডিএফ এর মাধ্যমে তার লাইসেন্স প্লেটটা ক্যাচ করে সে লাইসেন্স প্লেটের মাধ্যমে তার মোবাইল নম্বরের সংগ্রহ আমরা করে ফেলেছি। সেই ধরনের সকল সফটওয়্যার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কাছে এখন আছে। আমরা রেখেছি, আমাদের সম্পূর্ণভাবে রেডি যে আমরা চাই উত্তরের গুলশান এক নম্বর থেকে শুরু হোক না কেন, যারা ফাইন করবে, যারা অমান্য করবে, তাদের মোবাইল ফোনে সেই ফাইনের কত টাকা সেটি চলে যাবে। এটি নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে মিটিং হয়েছে, আমরা দুই মেয়রও ছিলাম, এখানে পুলিশ কমিশনার সহ আইজি সাহেবও ছিলেন। আমরা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে আমি বলতে চাই, আমরা প্রস্তুত, আমাদেরকে যখনই বলবেন আমরা তখনই এই সফটওয়্যারটা আপনার নগরবাসীকে আমরা দিতে প্রস্তুত। আমরা অলরেডি কাজ হচ্ছে, কিন্তু ফাইন হচ্ছে না, সব কিন্তু আমাদের ডাটাবেসে সব আছে। সুতরাং এটি আমাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ মনে হয়, কারণ আমরা যতদিন পর্যন্ত প্রায় ছয় ইঞ্চি উঁচু করে আমরা একটি কার্ভ করে দিতে যাচ্ছি। আমরা বিভিন্ন সময় দেখেছি যে বিশেষ করে আমাদের রাস্তা মক্কা এবং মদিনাতে যখন যাই, আমরা দেখি যে রোড থেকে এটা ছয় ইঞ্চি উঁচু করে দেয়। উঁচু করে দিলে তখন ওখানে কিন্তু ফুট ওভার ব্রিজ এত বেশি নাই, ফুট ওভার ব্রিজ এত বেশি নাই, ওখানে আছে রোডগুলোকে একটু উঁচু করে দিয়ে তারপরে জেব্রা ক্রসিং করে দেওয়া হয়। আমি সেই ধরনের কনসেপ্ট আমি অলরেডি বলেছি যে টেবিল আপ পদ্ধতিতে আমরা কয়েকটি জায়গায় সেই কাজ করছি। বিশেষ করে আমরা আমাদের আগারগাঁওতে যে নতুন রোড করেছি, এখানে দেখেছিলাম প্ল্যানিং এ চারটা ছিল ফুট ওভার ব্রিজ, আমি বলছি না ফুট ওভার ব্রিজ এখানে হবে না, এখানে টেবিল আপ করে দাও, রোডকে আমরা আপ করে দিব ছয় ইঞ্চির মতন। এই ধরনের কার্যক্রম আমরা শুরু করছি। আপনারা জানেন খুশি হবেন, ইতিমধ্যে যে ব্লুমবার্গ থেকে একটা রিসার্চ টিম এসেছিল, তাদেরকে বলেছিলাম বনানীতে একটি জায়গায়, বিশেষ করে বিদ্যানিকেতনের একটি জায়গাতে ওয়ান ওয়ে করে দেওয়ার জন্য। তার রিসার্চের মাধ্যমে তারা বনানীর একটি রোডকে, বনানীর একটা পুরো একটি বনানীর কয়েকটি রোড মিলায় আমরা এটাকে ওয়ান ওয়ে করে দিচ্ছি। একটি বাস্তবায়নের কাজ সম্পূর্ণভাবে শেষ, আমরা এটাকে যে কোনো ভাবে এটা উদ্বোধন করে দিব।